আমি সারটা না, আমি ধর এই কামলা।
সুধীর ভাই কাটি দিছি। তোর আজকে ঝামেলা কালকে ঝামেলা, যখন ফোনটা নিয়ে তখন কিটা ফোন দিছে।
আয় মেলা দিন থেকে ডান ডান মারিনি, আজ যে দেখি একটা কোনো মক্কেল পাওয়া যায় নাকি, বিকাশ থাকি ডান ডান মারি।
ওস্তাদ ঠিক আছে, একটা বড় দাঁত মারাই নাকবি।
হ্যাঁ, ঠিক আছে, ফোনটা দিয়ে দেখি একটা মূর্খ সূর্খ লোক পাওয়া যায় নাকি, একটা বড় দান মারি।
এবার সায়না কাঠি করিম বিয়া, ঘড়ি সাইকেল মোটর নিয়া, বউ কোনা নেম গোরা বুলবুলা। ওরে টাকা নেই মুই হাজার কুড়ি, বাকি টেকার খেতা পুরি। ও ভাই ডিম্যান নেই মুই বিয়াতে গনিয়া। এ কি ডারে ফোন দেয় অসম, কি ডা ফোন দেয় এই কামের টাইমে, কি ডা ফোন দেয়?
স্যার
আমি বিকাশ থেকে নাহিদ বলতেছি।
আমি সারটা না, আমি ধর এই কামলা কাম করতেছি।
আমরা আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিয়েছি।
अच्छा।
এলা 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 এলা, তোমরা এটা কেমন কথা কইলেন, বিকাশ বন্ধ করে দিলেন। কালকে না মোর বেড়ায় তিরিশ হাজার টাকা বিদেশ থেকে পাঠাইল, এখন মুই এই টাকাটা কেমনে বাই করিম?
আপনার ফোনে একটা পাসওয়ার্ড যাবে, এই পাসওয়ার্ডটি আপনি বলুন।
আমরা তখন ছয় ওয়ার্ডের লোক, বলে পাসওয়ার্ড টোয়ার্ড বুঝি না।
স্যার, আপনি যদি পাসওয়ার্ডটা না বোঝেন তাহলে আমরা একটা ওটিপি দেব, এই ওটিপিটা দেন।
अच्छा।
মূর্খ সূর্খ মানুষ আমরা, এলে তো বুঝি। মোর বড় ভাই একটা আছে শিক্ষিত, তাকে নিয়ে যা মুই দেম, পারতে কথা কন তোমরা।
ঠিক আছে।
কালকে মোর বেটা বিদেশ থেকে টেকা দিয়ে বেড়াইলো, এই টেকা যদি না বাই করে পাম, মোর বই তো বাড়িতে উঠতে আরে দিয়ান নাই। জামবারে মোর বড় ভাইয়ের কাছে ব্যবস্থা করি টেকাটা বাই করি নেম, তা না হলে আজ কপালের মধ্যে ভাতে জুটতেন নাই। এ বড় ভাই শুন তো,
কি হইছে রে তোর?
ওই বিকাশ মোর বিকাশ বন্ধ করে দিছে কিটা জানি, মোর বিকাশ বলে বন্ধ করে দিছে কিটা জানি, টেকা বাই করে নিছে।
কিটা বন্ধ করে তোর আজকে ঝামেলা কালকে ঝামেলা, যখন ফোনটা নিয়ে তখন কিটা ফোন দিছে।
এই দেখ তো সেটা নিছে।
শালারা এখন ফোন দেয় না কে, দেখুন কোন সুধীর ভাই ফোন দেয়। করিস না করিস না, ফোন দিছি আমি সুধীর ভাই কি কয়। হ্যালো, তোমরা বললে আমার ভাইয়ের ফোনত ফোন দিছিলেন, কি করা লাগবে? ও তোমার অফিস কই? আর এলে ব্যবসা এলে কতদিন ধরে শিখছেন? আমার বিকাশ তো ঠিকই আছে, আমরা টাকা এলাইনে বাই করে আন বললে মানুষের সাথে ভাউতেবাজি করেন না, বুঝছেন? এক না কামাই করে খাওয়া শেখো, মানুষের টাকা দেখে মারি খাওয়া ভালো নয়, বুঝছেন?
সুধীর ভাই কাটি দিছি, দেখছিস? আর কাকু কেউ যদি ফোন দেয় এরকম ইয়ে করিস নে, পাসওয়ার্ড চাইলে বা ওটিপি চাইলে দিস নে, বুঝছিস? আরে টাকাটা এখন যায় সাধু তখন বাইকই নেই।
আল্লাহ ধর বুঝি খাইনো রে, এর লেগে আমার করা যান নয়।